মেরে কেটে মাত্র কয়েক মিনিটের শুনানি, আর সেই শুনানিতেই যে বিস্ফোরক জবানবন্দি দিলেন Sheikh Shahajahan, তাতে করে একদিকে যেরকম তার দলের দুই নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখোশটা খুলে গেল, তার পাশাপাশি খুব বড় সড় অস্ত্র হাতে পেয়ে গেল ইডি। আর সেই অস্ত্রতে ভর করেই এবার তাকে নিয়ে আরও বড় পরিকল্পনা করে ফেলল ইডি। কি হতে চলেছে শেখ শাহজাহানের, এবং আজকে সারা দিন আদালতে ঠিক পিছনে কি কাণ্ডটা ঘটে গেল তার বিস্ফোরক তথ্য কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে এসেছে, সেটাই এক এক করে শেয়ার করব আপনাদের সামনে। শেষ অবধি দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সারা দিনই কিন্তু শেখ শাহজাহানকে নিয়ে উত্তাল হয়ে রয়েছে বঙ্গ রাজনীতি। সেই সমস্ত খবর, ভেতরের খবর তো দেবোই, তবে তার আগে আরেকটি সুখবর আপনাদের জানিয়ে দিই। আমাদের হিন্দি চ্যানেল প্রিয় বন্ধু ভারত কিন্তু আজকে লঞ্চ হয়েছে এবং সেখানে আমরা ভিডিও আপলোডও শুরু করে দিয়েছি। আমরা ইতিমধ্যেই সেই সেই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখানে গিয়ে চ্যানেলটি দেখতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি সরাসরি ইউটিউবে খুঁজতে হয় তাহলে অ্যাট the rate Priyo Bandhu Bharat এই টার্মটি সার্চ করলেই কিন্তু আমাদের নতুন হিন্দি চ্যানেল পেয়ে যাবেন এবং সেখানে আমরা আমাদের কাজ শুরু করেছি, কেমন লাগছে সেই ফিডব্যাকটা দিতে কিন্তু ভুলবেন না সেখানে। যাই হোক, যে কথাটা বলছিলাম Sheikh Shahajahan নিয়ে, আজকে কিন্তু Sheikh Shahajahan নিয়ে গোটা বাংলায় সারাদিন ধরেই চর্চা চলেছে, সকলের চোখই রয়েছে লাইভ স্ট্রিমিংয়ে, সকলের চোখই রয়েছে টিভির পর্দায় এবং তারা জানতে চাইছেন ঠিক কোন ঘটনা ঘটছে। এবং এইসবের ভেতরেই আমরা খোঁজ খবর নিতে নিতে যেসব তথ্য পেলাম সেগুলো কিন্তু মারাত্মক, চমকে দেওয়ার মতো। আজকে শেখ শাহজাহানকে যখন আদালতে তোলা হয় তখন সেখানে শুনানির সময়টা মেরে কেটে ছিল কয়েক মিনিট, কিন্তু সেখানেই Sheikh Shahajahan বেশ কিছু বিস্ফোরক তথ্য সামনে নিয়ে আসেন। তাকে জিজ্ঞেস করা হয় যে তাকে যে কেসটায় ট্যাগ করা হয়েছে তিনি সেটা জানেন কিনা। তিনি বলেন যে হ্যাঁ, তিনি জানেন, ইডির উপর যে হামলা হয়েছিল সেই হামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তাকে জিজ্ঞেস করা হয়, বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনি এই ইডির উপর যে হামলা হয়েছে সেই হামলার পরিকল্পনা করেছিলেন এবং করে থাকলে কেন করেছিলেন? Sheikh Shahajahan কিন্তু স্বীকার করে নেন যে হ্যাঁ, সেই হামলার পিছনে মেন মাস্টারমাইন্ড তিনিই ছিলেন। তিনি বলেছিলেন যে ইডি সঙ্গে করে সিআরপিএফ নিয়ে এসেছে এবং তাতেই তিনি ঘাবড়ে গিয়েছিলেন, তাতে ভয় পেয়ে গিয়েছিলেন এবং তার মনে হয়েছিল যে তাকে গ্রেপ্তার করতেই ইডি এসেছে। আর তাই তিনি তার অনুগামীদের ফোন করেন এবং সেখানে বলেন যে আপনারা এখানে এমন পরিস্থিতি সৃষ্টি করুন যাতে ইডি কোনো মতেই বাড়িতে না ঢুকতে পারে। সেই ভয় থেকেই তিনি সামগ্রিকভাবে ঘটনাটা ঘটান এবং সেদিনের সমস্ত ঘটনা তারপরে কিন্তু একের পর এক ঘটে গেছে। অর্থাৎ এখানে তিনি প্রথম ঝটকাটা দিলেন অভিষেক ব্যানার্জিকে, যে অভিষেক ব্যানার্জিকে সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছিল যে Sheikh Shahajahan এখনও পলাতক, সেই ব্যাপারে আপনি কিছু বলছেন না কেন? তখন অভিষেক ব্যানার্জি একটা কথা বলেছিলেন যে সেদিনের যে ঘটনা ঘটেছে তার ভিডিও আমি দেখেছি, সেখানে কোথাও শেখ শাহজাহানকে দেখা গেছে, তাহলে তার ব্যাপারে কি বলবো, তার ব্যাপারে কেন কিছু বলার আছে?
অর্থাৎ তিনি জেনে শুনে কি Sheikh Shahajahan কে গার্ড করতে চাইছিলেন, যে Sheikh Shahajahan আদালতের একটা প্রশ্নে, বিচারপতির একটা প্রশ্নেই গড়গড় করে বলে দিলেন এই হামলার পিছনের মূল চক্রী তিনিই ছিলেন, তিনিই এর প্ল্যানটা করেছিলেন, তিনিই সেখানে উস্কে ছিলেন এবং লোক নিয়ে এসে সরকারি কাজে বাধা, সরকারি সম্পত্তি লুট এবং সরকারি আধিকারিকদের খুনের চেষ্টা করেছিলেন। সে তাকে অভিষেক ব্যানার্জি কিসের জন্য গার্ড করতে গিয়েছিলেন? একটানে হ্যাঁচকা দিয়ে মুখোশটা তো খুলে গেল। এর পাশাপাশি আরেকটা তথ্য, যেটা বিস্ফোরক তথ্য সামনে এসেছে, সেটা জানা যাচ্ছে যে এই Sheikh Shahajahan আদতে ভারতবাসীই নন। এই Sheikh Shahajahan এর বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে তিনি চলে আসেন এই পশ্চিমবঙ্গে এবং এই Sandeshkhali এলাকাতে বসবাস শুরু করেন। প্রথমে তিনি ইটভাটার একটি শ্রমিক, একটি ইটভাটার তিনি শ্রমিক হিসেবে কাজ শুরু করেন। পরবর্তীকালে সেখানে গাড়ির ড্রাইভারও তিনি হয়েছিলেন। এই ইটভাটার শ্রমিকের কাজ করতে করতেই তিনি ইটভাটার শ্রমিকদের নিয়ে সেখানে ইউনিয়ন করেন, আর এরপরই তিনি তৎকালীন বাম নেতাদের চোখে পড়ে যান। সেখান থেকেই তার রাজনীতিতে প্রবেশ। তার মামাও রাজনীতিতে ছিল, বামফ্রন্টের রাজনীতিতে ছিল এবং তখন নেতা হয়ে যাওয়ার পর দু হাজার চার সাল থেকেই তার অত্যাচার কিন্তু শুরু হয় Sandeshkhali র বুকে। জমি ছিনিয়ে নেওয়া, মহিলাদের উপর অত্যাচার করা, সেখানে বেআইনি কাজকর্ম করা, সমস্ত রকমের অভিযোগ দু হাজার চার সাল থেকেই আছে। এরপর দু হাজার এগারো সালে এই রাজ্যে ক্ষমতার পরিবর্তন হলে সেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে তিনি তৃণমূলে আসেন এবং তার অত্যাচার বহু গুণ বৃদ্ধি পেয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে এই Sheikh Shahajahan যদি বাংলাদেশি হয় তাহলে সে ভারতবর্ষে এসে থাকছে কি করে এবং ভারতবর্ষে এসে থেকে সে এইভাবে দাপিয়ে রাজনীতি করছে কি করে, সাধারণ মানুষের উপর এইভাবে অত্যাচার করছে কিভাবে? আমরা দেখেছি যে সিএএ এই দেশে চালু করতে দেওয়া হবে না বলে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল নেত্রী বহু বড় বড় কথা বলেন, বলেন প্রাণ দিয়ে দেবেন, তবু এই দেশে কিছুতেই সিএএ নাকি চালু করতে দেবেন না। এখন সিএএ কি বলছে? সিএএ বলছে যে আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে সেখানকার যারা সংখ্যালঘু, অর্থাৎ সেই সব দেশে যাদের সংখ্যা ধর্মের অনুপাতে কম, তারা যদি কোনো ধর্মীয় কারণে অত্যাচারিত হন এবং তাদের প্রাণ বা সম্ভ্রম রক্ষার ক্ষেত্রে তারা যদি ভারতবর্ষের আশ্রয় চাইতে আসেন, তারা ভারতবর্ষের নাগরিকত্ব পাবেন এবং ভারতবর্ষ তাদেরকে পূর্ণ সম্মানের সঙ্গে এই দেশে থাকতে দেবে। তাহলে Sheikh Shahajahan কোনো মতেই তো ধর্মের ভিত্তিতে বাংলাদেশ থেকে ভারতবর্ষে পালিয়ে আসতে পারেন না। একজন এই দেশের সংখ্যালঘু, সেই দেশের সংখ্যাগুরু, তিনি কিভাবে ধর্মের ভিত্তিতে অত্যাচারিত হতে পারেন? এই যুক্তি টেকে না। অর্থাৎ এই সিএএ চালু হলে এই রকম Sheikh Shahajahan এর মতো বহু বহু গুন্ডা বেরোবে যারা আজকে শাসক দলের ছত্রছায়ায় রয়েছে এবং শাসক দলের ছাতা মাথায় দিয়ে সাধারণ মানুষের উপর রাজনীতির নামে অত্যাচার করছে, আর এরাই ভোট ম্যানেজার হয়ে একটার পর একটা নির্বাচনে শাসক দলকে জেতাচ্ছে। সেই কারণে সেই সেই ভয় থেকেই কি সিএএ চালু করতে দেওয়া হবে না? এবং এই সিএএ চালু হলে এরকম Sheikh Shahajahan এর মতো যারা গুন্ডা, যারা তোলামুলি গুন্ডা রয়েছে, তারা ধরা পড়ে যাবে। সেই ভয় থেকেই কি মমতা বন্দ্যোপাধ্যায় আর্তনাদ করতে শুরু করেছেন যে কিছুতেই সিএএ চালু করতে দেব না?
এই Sheikh Shahajahan এর ভারতীয়ত্ব, ভারতের নাগরিকত্ব নিয়েই তো প্রশ্ন উঠে যাচ্ছে। যাই হোক, এইসব যখন Sheikh Shahajahan সম্পর্কে সামনে আসছে তথ্য, তখন কিন্তু আরেকটি মারাত্মক ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে Sheikh Shahajahan যখন স্বীকার করে নিচ্ছে যে তার অনুপ্রেরণাতেই, তার অঙ্গুলি হেলনেই তিনি এই মাসটা জড়ো করেছিলেন যারা ইডির উপর এরকম প্রাণঘাতী একটা একটা হামলা করেছিল। এখন এই জায়গা থেকেই বোঝা যাচ্ছে যে সে কতখানি প্রভাবশালী। এমনকি পুলিশও যখন তার জামিন ডিফেন্ড করতে যাচ্ছে তখন সেখানে পুলিশ বলেছে অত্যন্ত প্রভাবশালী এবং একে ছাড়া হলে এ যারা সাক্ষী রয়েছে সাক্ষীদের উপর ভয় ভয় প্রদর্শন করবে এবং তার থেকেও বড় কথা, একে ছাড়া হলে Sandeshkhali এবং ন্যাজাট এলাকায় রীতিমতো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। অর্থাৎ প্রত্যেকটি গুণই কিন্তু শাহজাহানের মধ্যে বিদ্যমান, এটা পুলিশই বলে দিচ্ছে। আর শাহজাহান নিজের মুখে স্বীকার করে নিচ্ছে যে সেই কিন্তু এরকম জনতাকে জড়ো করে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এখন ইডি যে এফআইআরটি করেছিল সেই এফআইআরে কিন্তু একটি মারাত্মক তথ্য দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে এই Sheikh Shahajahan অত্যন্ত প্রভাবশালী, সে মাত্র কয়েক মিনিটের মধ্যে এই রকম হাজার তিনেক লোক জড়ো করে দিয়ে এই রকম পরিস্থিতি সৃষ্টি করে, তাই শাহজাহান কাণ্ডের তদন্ত করা এই রাজ্য থেকে কোনো মতেই সম্ভব নয়। আর এই জায়গাটাকে হাতিয়ার করেই সেটা আজকে আদালতেই এস্টাবলিশ হয়ে গেল, যেটা Sheikh Shahajahan নিজের মুখে স্বীকার করে নিল, যেটা রেকর্ডেড হয়ে গেল। সেই ভিত্তিতেই কি এবার Sheikh Shahajahan কে তিহারে নিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু হয়ে গেল? এবার অনুব্রতর পাশের সেলে কি Sheikh Shahajahan গড়াগড়ি খাবে? আপনারা জানেন যে ইডি কিন্তু আজকেই কলকাতা হাইকোর্টে ছুটেছিল এবং প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে ইডি কিন্তু একটা তথ্য জানিয়ে এসছে যে এই Sheikh Shahajahan পুলিশকে বলেছে যে সেই দিনের ঘটনায় যেসব মাল লুটপাট হয়েছিল সেই মাল লুটপাট হওয়া মাল উদ্ধার করতে তিনি পুলিশকে সাহায্য করবেন। আর এখানেই ইডির ভয় যে এই উদ্ধার মাল উদ্ধার করতে যাওয়ার নাম করে Sheikh Shahajahan কাণ্ডে যে তদন্ত ইডি করবে সেই তদন্তের বিভিন্ন নথি তথ্য আদতে নষ্ট করে দেওয়া হবে। আর এই ভয়টা থেকেই তারা চান না যে কিছুতেই পশ্চিমবঙ্গ পুলিশ এর তদন্ত করুক। এই জায়গাটা যে আদালতের বাধা আসবে সেটা সেটা কি পশ্চিমবঙ্গ পুলিশও বুঝতে পারছিল, সেই জন্য তার সমস্ত কেস সিআইডিকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং চুপি চুপি ওইখানে Sandeshkhali তে সমস্ত রকম সংবাদ মাধ্যমকে আটকে দিয়ে এখানে তিনটে গাড়ির কনভয় নিয়ে সোজা ভবানী ভবনে এসে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই জায়গাটা ভয় করে কিন্তু ইতিমধ্যেই ইডি চলে গেছে কলকাতা হাইকোর্টে এবং প্রধান দৃষ্টি বিচারপতি দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনিও বলেছেন যে তিনি এটা দেখছেন এবং এই মামলার শুনানি যদি জরুরি ভিত্তিতে করা যায় সেই জায়গাটা তিনি বিবেচনা করছেন। এবং ইডি কিন্তু সমস্ত দিক থেকে প্রিপারেশন নিচ্ছে যে আপৎকালীন ভিত্তিতে এই মামলার শুনানি হোক এবং সেই শুনানিতে এই তথ্য তারা সামনে নিয়ে আসবেন যে Sheikh Shahajahan নিজের মুখে এই কথা কিন্তু আদালতে দাঁড়িয়ে স্বীকার করেছে, তাহলে এ কতখানি প্রভাবশালী এবং এই তদন্ত করতে গেলে Sheikh Shahajahan যদি পশ্চিমবঙ্গের মাটিতে থাকে তাহলে কতখানি বাধার সম্মুখীন তাদেরকে হতে হবে। এবং এই ব্যাপারে তাদের বড় এক্সাম্পল হতে চলেছে এই বীরভূমের আর একটা বাঘ ছিল না যে এখন কেঁচো হয়ে তিহারের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, সেই অনুব্রত মণ্ডল।
অনুব্রত মণ্ডল যখন পশ্চিমবঙ্গে ছিল তখন তাকে আটকাবার জন্য কি কি রকম ব্যবস্থা করা হয়েছে, জেলের ভেতর থেকেও কিভাবে রাজনীতিটা পরিচালনা করেছে, সমস্ত জায়গাটা ঘেঁটে রাখার চেষ্টা করেছে, সেই এক্সাম্পল দিয়েই কিন্তু Sheikh Shahajahan কেও এবার ইডি তোলার ব্যবস্থা করছে। যত তাড়াতাড়ি সম্ভব তাদের নিজেদের হেফাজতে নিতে চাইছে এবং সেই হেফাজতে নেওয়ার পর তাকে আর কালক্ষেপ করে এই বাংলায় রাখার কোনো পরিকল্পনা নেই, তাকে কিন্তু সোজা তিহারে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এখন প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত ইডি কি সাকসেসফুল হবে? কেননা যেভাবে আজকে তড়িঘড়ি সমস্ত কেস সিআইডিকে ট্রান্সফার করা হয়েছে এবং তাকে দশ দিনের হেফাজত দেওয়া হয়েছে, যদিও চোদ্দ দিনের চাওয়া হয়েছিল, সেই জায়গা থেকে আপাতত তাকে গ্রেপ্তার করা হয়েছে ইডির উপর হামলার উপর যে মামলা হয়েছিল সেইটার উপর বেশ করে, কিন্তু তার নামে এর আগে গত চার বছরে বিয়াল্লিশটা এফআইআর আছে, প্রত্যেকটা এফআইআরে তার নাম ফার্স্ট জায়গায় রয়েছে, যদিও সবগুলোরই চার্জশিট হয়ে গেছে এবং সেই মূল চার্জশিট থেকে তার নাম বাদ চলে গেছে। সেই কেসগুলোকে কি রিওপেন করা হবে এবং সেইখানে তদন্তের স্বার্থে Sheikh Shahajahan কে এখানে রাখার দরকার আছে, এইভাবে কি তাকে আটকানোর চেষ্টা করা হবে? অর্থাৎ খেলাটা কিন্তু জমজমাট হবে, যদিও Sheikh Shahajahan কে আটকাবার জন্য একটা মরিয়া চেষ্টা করা হবে। ইডির হাতে কিন্তু যে অস্ত্রটি এসেছে তার প্রভাবশালী তত্ত্ব এবং সে পশ্চিমবঙ্গে থাকলে এই তদন্ত প্রক্রিয়া কতখানি ব্যাহত হতে পারে, এই জায়গাটা প্রধান বিচারপতির সামনে নিয়ে এসে কিন্তু Sheikh Shahajahan কে এবার তিহার নিয়ে যাওয়ার পুরোপুরি পরিকল্পনা শুরু করে দিল ইডি। ফলে সব মিলিয়ে বলা যেতেই পারে Sheikh Shahajahan গ্রেপ্তার হওয়ার পর খেলা কিন্তু জমজমাট। শেষ পর্যন্ত কারা জিততে পারবে, কারা গোলটা দেবে এবং Sheikh Shahajahan কে তিহারের মাটিতে নিয়ে যাওয়ার পর সেখান থেকে কি সর্বোচ্চ স্তরের প্রভাবশালীদের যে কথাগুলো সেগুলো বার করা যাবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। তবে আজকে Sheikh Shahajahan সম্পর্কে আদালতে যে তথ্যগুলো এলো, একদিকে তার প্রভাবশালী তত্ত্ব, সেদিনকে ইডির উপর হামলার তত্ত্ব এবং তার বাংলাদেশি তত্ত্ব, তা কিন্তু আগামী দিনে এই মামলায় বড়সড় একটা মোড় পরিবর্তন নিয়ে আসতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন অনেকে। কি বলবেন Sheikh Shahajahan এর এইসব স্বীকারোক্তি নিয়ে? সত্যি কি ইডি পারবে? Kolkata High Court কি শেষ পর্যন্ত অ্যালাউ করবে ইডিকে সমস্তটা নিতে, নাকি পশ্চিমবঙ্গ পুলিশ আর সিআইডি খেলে দেবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।